আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেকারি স্টাইলে চুলার মধ্যে খুব সহজেই আমরা কিভাবে চিকেন বান তৈরি করে নেব। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা। আপনারা ময়দা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। তা আমি হচ্ছে এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি। এখন হচ্ছে আমি দিয়ে দিব ইস্ট। তো আমি এখানে এক চা চামচ ইস্ট দিয়েছি। শুকনো উপকরণগুলো ময়দার সাথে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দিব হচ্ছে আমি একটা ডিমের সাদা অংশ, কুসুমটা রেখে দিয়েছি যেহেতু কুসুমটা আমার পরে কাজে লাগবে। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ রান্নার রেগুলার তেল। এখন আমি হালকা কুসুম গরম দুধ দিয়ে হচ্ছে কাই তৈরি করে নেব। তো অল্প অল্প করে দুধ দিব আর হচ্ছে মলব। একবারে সফট একটা কাই তৈরি করে নিব আমরা। শক্ত করা যাবে না এই কাইটা, শক্ত করলে হচ্ছে বানগুলো হচ্ছে সফট হবে না। খুব তা আমার কাইমলা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এদিকে চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেল গরম হলে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু আমরা বেশি দেওয়ার চেষ্টা করব, তাহলে আমরা যে চিকেনের পুর তৈরি করব পুরটা খেতে ভালো লাগবে। আমি পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব হচ্ছে এক চিমটি গরম মশলা আর হচ্ছে এক চিমটি ধনিয়া গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। আর এখানে হচ্ছে আমি সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিয়েছি। আমি হচ্ছে সামান্য হলুদ, মরিচ, তারপর হচ্ছে আদা রসুন জিরা দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে আমি দুধ। দুধের সাথে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি।
এই পুরটা হতে বেশি সময় লাগে না, খেতেও ভীষণ মজার। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু লবণ আর হচ্ছে চিনি। লবণটা আমি একটু কম করেই দিয়েছি, যেহেতু আমি মুরগির মাংস সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। চিকেনের পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। আর পাঁচ মিনিট পরে আমি আবারও কাইগুলা ভালো করে একটু মলে নিব। দেখেন কতটা সফট হয়েছে, এমন সফট কাই আমাদেরকে তৈরি করে নিতে হবে। এখন আমি যতগুলা বান তৈরি করব ততগুলো হচ্ছে লেচি কেটে নেব। এই কাইগুলো হচ্ছে আমরা যত মলবো নাস্তাটি ততই ভালো হবে, সফট হবে আর ফুলবে। এখানে হচ্ছে আমার আটটা নাস্তা তৈরি করে নিব, যেহেতু এক পাশ থেকে সাইডটা করে আটটা হবে। তা আমি একটা লেচি নিয়েছি, আর লেচিগুলো হচ্ছে আমি একটা সুতির কাপড় দিয়ে ডেকে রেখেছি। তা আমি হচ্ছে হাতের মধ্যে ময়দা লাগিয়ে নিয়েছি। আমরা হচ্ছে এই রুটিটা একটু লম্বা করে বেলে নিব, বেশি পাতলা করা যাবে না। আমি পাশে একটু বেলে নিয়েছি। আপনারা চাইলে আঙ্গুল দিয়েও হচ্ছে চেপে চেপে একটু বড় করে নিতে পারেন, আমি তাও দেখিয়ে দিব। এখন আমি ওই যে চিকেনের পুর রান্না করেছি ওই চিকেনের পুর দিয়ে দিয়েছি। একবারে সহজ। আর যেসব বাচ্চারা হচ্ছে টিফিন খায় না স্কুলে, তাদেরকে আমরা এই সহজ চিকেন বানটা তৈরি করে দিতে পারি খুব অল্প সময়ের মধ্যে। আর রাত্রে তৈরি করে রেখে সকালেই আমরা দিতে পারবো। তো দেখেন আমার খুব সহজে একটা তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি উপরে একটু ডিমের কুসুম ব্রাশ করে দিব, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিব কিছুটা সাদা তেল। তা আমি হাত দিয়েও একটা হচ্ছে নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধু হচ্ছে আঙ্গুল দিয়ে চেপে চেপে আমরা একটু লম্বা করে নিব, তাহলেই হবে, বেলুনের দরকার হবে না। তো আমি হচ্ছে আর লম্বা করব না, হয়ে গেছে। আর হচ্ছে এই নাস্তাটি বেশি পাতলা করা যাবে না। এখন আমি চিকেনের উপর দিয়ে দিব, দিয়ে আবারও রোল করে নেব। তো হয়ে গেল আমার আরও একটি হচ্ছে নাস্তা তৈরি করা। এখন আমি উপর থেকে ডিমের কুসুম ব্রাশ করে একটু সাদা তিল দিয়ে দিব। তা আমি একইভাবে হচ্ছে সবগুলো তৈরি করে নেব।
আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি, আমার আটটা হয়েছে। এখন আমি হচ্ছে চুলার মধ্যে দিয়ে দিব। এখানে আমি একটা সসপ্যান নিয়েছি, ঢাকনার মধ্যে হচ্ছে আমি একটু আগে থেকে পানি ব্রাশ করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার এই ঢাকনাটা ছোট হয়ে যাচ্ছে, আমি একটা পাতিল দিয়ে দিয়েছি। তা আপনাদের কাছে যদি আরও বড় ঢাকনা থাকে আপনারা ওই ঢাকনার মধ্যে বানগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই সুন্দর হবে। দেখেন আমার এই পাশ থেকে ফুলতে ফুলতে পাতিলের চারপাশে লেগে গেছে। এই জন্যে হচ্ছে আপনারা বড় একটা ঢাকনার মধ্যে এই চিকেন বানগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে যেহেতু এর চেয়ে বড় আর ঢাকনা নেই, এই জন্য আমি এটার মধ্যে দিয়েছি। দেখেন কত অল্প সময়ের মধ্যে খুবই মজার চিকেন বান বাসায় চুলার মধ্যে তৈরি করা যায়। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। কতটা সফট হয়েছে দেখেন তো, নিচ থেকে একটু বেশি হয়ে গেছে, যেহেতু আমার মেয়ে অসুস্থ, মেয়ের কাছে গেছি, এদিক দিয়ে আমার হচ্ছে বানগুলার নিচে দিয়ে একটু বেশি কালার চলে আসছে।